Morning everyone, welcome to KA Study, knowledge অ্যাকাউন্টের সেকেন্ড চ্যানেল। এবং আজকে তোমাদের WBP KP static জিকের 24 নম্বর ক্লাসে আমি তোমাদেরকে বিজ্ঞানের বিভিন্ন শাখা নিয়ে আলোচনা করব, Different branches of sciences. এর আগের যে 23টা ক্লাস সেগুলো সবকটাই তোমরা WBP KP static GK বলে যে প্লেলিস্টটা আছে আমাদের চ্যানেলে সেখান থেকে পেয়ে যাবে। আর যারা যারা আমাদের নতুন এই চ্যানেলটাতে যুক্ত হয়েছে অথচ আমাদের পুরনো চ্যানেলটাকে জানো না, নলেজ অ্যাকাউন্ট, তারা আমাদের টেলিগ্রাম বা মেইন প্রধান চ্যানেলে যুক্ত হতে দেখো আমি কমেন্ট বক্সে তোমাদের লিঙ্ক পিন করে দিয়েছি, তোমরা ওটা থেকে যুক্ত হতে পারো। টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করলে এটা ছাড়াও আরো অনেক ক্লাস তোমাদের রয়েছে। আর WBP কনস্টেবলের তোমাদের যে 5th মেতে নেক্সট মক টেস্ট রয়েছে, এটাতে তোমাদের কখন পরীক্ষা দিলে সুবিধা হবে সেটার জন্য তোমাদের একটা পোল দেওয়া হবে। এর জন্য তোমরা বুধবারের মধ্যে টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করে নিও, যাতে করে তোমরা তোমাদের নিজেদের ফেভারেবল টাইমে পরীক্ষাটা দিতে পারো। তার জন্য তোমাদের মতামত এখানে রাখতে পারো। আর পিএসসি ক্লার্কশিপেরও 5th মেতে পরীক্ষা হবে, এগুলো সবকিছুর জন্য তোমরা টেলিগ্রামে একটু জয়েন করে নিও, কেমন? আর KA study চ্যানেলে তোমাদের প্রত্যেক দিন 7টার সময় ক্লাসটা হচ্ছে, 7 AM এ স্ট্যাটিক জিকের ক্লাসটা। আর সোম বুধ শুক্র তোমাদের কি হচ্ছে, ইংরাজির লাইভ ক্লাস হচ্ছে 11টা থেকে, সকাল 11টা, 11 AM এ ইংরাজির লাইভ ক্লাস, কেমন? পরিবর্তন ব্যাচটা পুলিশ আর ডাব্লিউবিপির জন্য তোমাদের একটা ফাউন্ডেশন ব্যাচ, তোমরা চাইলে এটাতে জয়েন করতে পারো। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টেরই চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাস, তার পিডিএফ এবং চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট পরিবর্তন ব্যাচে রয়েছে। তোমরা ইন্টারেস্টেড হলে এই নাম্বারে WhatsApp অথবা কল করে নিও। এছাড়াও WBPSC ক্লার্কশিপের প্রিলিয়ার মেনের ইন্টিগ্রেটেড ব্যাচ তোমাদের চলছে, এর জন্য তোমরা এই WhatsApp যোগাযোগ করো। দেখো প্রথম প্রশ্ন যেটা হচ্ছে, ভূমিকম্প সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? ভূমিকম্প সম্পর্কিত বিদ্যাকে আমরা কি বলি? সিসমোলজি বলি। নেক্সট, চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় ক্যান্সার নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? অঙ্কোলজি। পতঙ্গ নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? এন্টোমোলজি। বাস্তুতন্ত্র সম্বন্ধীয় বিজ্ঞানকে কি বলা হয়? ইকোলজি। মৌমাছি চাষকে কি বলা হয়? এপিকালচার। জেনেটিক্স কথাটির অর্থ কি? প্রজনন শাস্ত্র। বৃক্ষরোপণকে কি বলা হয়? আর্বরিকালচার। ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পোমোলজি। হৃৎপিণ্ড সম্পর্কিত বিদ্যাকে কি বলে? কার্ডিওলজি। শব্দ নিয়ে পড়াশোনাকে কি বলা হয়?
অ্যাকোস্টিক্স। মাটি নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? পেডোলজি। সেরিকালচার নামক শাখাটিতে কি নিয়ে আলোচনা করা হয়? রেশম চাষ। চন্দ্র নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? সেলিনোলজি। গ্রাফোলজি নামক শাখাটিতে কি নিয়ে গবেষণা করা হয়? হাতের লেখা। মিনারেলজি নামক শাখাটিতে কি নিয়ে আলোচনা করা হয়? খনিজ দ্রব্য। জ্যোতিষ সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? অ্যাস্ট্রোলজি। লিপি নিয়ে পড়াশোনাকে কি বলে? এপিগ্রাফি। পাহাড় সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? অরোলজি। সূর্য সম্পর্কিত বিদ্যাকে কি বলে? হেলিওসিসমোলজি। চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় ওষুধ নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? ফার্মাকোলজি। বিজ্ঞানের যে শাখায় মহাকাশ আর গ্রহ নক্ষত্র নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? অ্যাস্ট্রোনমি। হাড়ের চিকিৎসা সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? অস্টিওলজি। ফুল চাষকে কি বলা হয়? ফ্লোরিকালচার। শিলা সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? পেট্রোলজি। কসমোলজি কথাটির অর্থ কি? ব্রহ্মাণ্ড বিজ্ঞান। ইকথিওলজিতে কি নিয়ে আলোচনা করা হয়? মাছ। ফাইকোলজি নামক শাখাটিতে কি নিয়ে আলোচনা করা হয়? শৈবাল। প্রাণীবিদ্যার যে শাখায় টিকটিকি নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? সৌরলজি। বায়বীয় যান সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? এরোনটিক্স। হারপেটোলজি নামক শাখাটিতে কি নিয়ে আলোচনা করা হয়?
সরীসৃপ। পাখি সম্পর্কিত বিদ্যাকে কি বলে? অর্নিথিওলজি। সাইকোলজি কথাটির অর্থ কি? মনোবিজ্ঞান। বিজ্ঞানের যে শাখায় মানুষের উৎপত্তি আর বিকাশ সম্পর্কে আলোচনা করা হয় তাকে কি বলে? অ্যানথ্রোপোলজি। নিউমেরোলজি কথাটির অর্থ কি? সংখ্যাতত্ত্ব। ইতিহাসের যে শাখায় প্রাচীন বা প্রত্নতত্ত্ব নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? আর্কিওলজি। ত্বক নিয়ে পড়াশোনাকে কি বলে? ডার্মেটোলজি। পিঁপড়ে সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? মিরমিকোলজি। এছাড়াও আমি আরো কিছু এক নজরে তোমাদের এগুলো দিয়েছি, একবার লক্ষ্য রাখবে সবাই। যেমন অডন্টোলজি হচ্ছে দাঁত সম্পর্কিত বিদ্যা নিয়ে আলোচনা, অঙ্কোলজি ক্যান্সার, অপটোলজি দৃষ্টি, অর্নিথোলজি পাখি, অস্টিওলজি অস্থি, অ্যাগ্রোলজি কৃষি, অ্যানথ্রোপোলজি নৃতত্ত্ব, অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিজ্ঞান। অ্যাস্ট্রোলজি জ্যোতিষবিদ্যা, আর্কিওলজি প্রত্নতত্ত্ব, ইকোলজি বাস্তু পরিবেশ, ইঞ্জিনিয়ারিং যন্ত্রবিদ্যা, এন্টোমোলজি কীটপতঙ্গ, এপিকালচার মৌমাছি পালন, এরোনটিক্স বিমান, এরোলজি বায়ুমণ্ডল, ওটোলজি কান ও শ্রবণ, কসমোলজি বিশ্বব্রহ্মাণ্ড, কার্ডিওলজি হৃৎপিণ্ড, জিওলজি পৃথিবী, জুওলজি প্রাণীবিদ্যা, জেনেটিক্স বংশগতি, টক্সিলজি বিষ, ট্যাক্সোনমি শ্রেণীবিন্যাস, ডার্মাটোলজি চর্ম, নিউরোলজি স্নায়ুতন্ত্র, নেফ্রোলজি বৃক্ক বা কিডনি, পিসিকালচার মাছ চাষ, পেডোলজি মৃত্তিকা, পোমোলজি ফল, ফোনেটিক্স উচ্চারণ বা শব্দ, বোটানি উদ্ভিদবিদ্যা, Bacteriology bacteria, virology virus, morphology অঙ্গসংস্থান, মাইকোলজি ছত্রাক সম্পর্কিত বিদ্যা, মাইক্রোবায়োলজি অণুজীব, মায়োলজি পেশি, মেটিওরোলজি আবহাওয়া, মেট্রোলজি ওজন আর পরিমাপ, রেডিওলজি তেজস্ক্রিয়তা, সাইকোলজি মনোবিজ্ঞান, সাইটোলজি কোষ, সেরিকালচার রেশম চাষ, সোশিওলজি মানব সমাজ, হর্টিকালচার বাগান ও উদ্যান, হেপাটোলজি যকৃৎ, হেমাটোলজি রক্ত সংক্রান্ত। তো এই ছিল তোমাদের আজকের এই টপিক। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো। আর আমাদের প্রধান চ্যানেল নলেজ অ্যাকাউন্টে তোমাদের 10টার সময় আজকে রয়েছে ইন্ডিয়ান হিস্ট্রির ইম্পর্টেন্ট 100 কোয়েশ্চেন, তোমরা ওটা অবশ্যই সবাই ফলো করে নিও। আমি তোমাদের টেলিগ্রামের সমস্ত লিঙ্ক শেয়ার করে রেখেছি, আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে সবাই জয়েন করে নেবে। আমি ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে লিঙ্কও দিয়ে দিয়েছি। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.